Hello viewers, welcome to pp's spicy kitchen. আজ আমি বানাবো patisapta pitha। খুব কম সময়ে নারকেল পুর দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখাবো। পিঠেটার ব্যাটারের জন্য আমি এখানে নিয়েছি এক বাটি চালের গুঁড়ো। এক বাটি চালের গুঁড়োর মধ্যে দিয়ে দেব হাফ বাটি ময়দা। এর মধ্যে দেব চার ভাগের এক ভাগ সুজি আর চার ভাগের এক ভাগ পরিমাণ চিনি দিয়ে দেব। সামান্য একটু লবণ দেব। সব উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব।
কচি বটিটা নিয়ে যা। পুজোর জিনিসটা ফেলিস নি? পুজোর জিনিস কি হয়েছে? এইটা জল নড়ে না, এইটা মনে হয় কচি।
ব্যাটারটাকে দশ মিনিট ঢেকে রেখে দেব। নারকেলের পুরটা বানিয়ে নেব। এখানে নারকেল কুড়িয়ে রেখেছিলাম একটা। শুকনো কড়াইয়ের মধ্যে নারকেল কোড়াগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এরপর এর মধ্যে গুড় দিয়ে দেব।
দুটো এলাচ চিড়ে দিয়ে দেব। দশ মিনিট পর ব্যাটারটা আরেকটু ভালোভাবে মিক্সড করে নেব। কড়াইতে একটু তেল দিয়ে দেব। প্রথম কয়েকটা পিঠে ভালো নাও হতে পারে, কারণ কড়াইয়ের তাপমাত্রাটা কম বেশি থাকে। তবে চিন্তার কিছু নেই, অবশ্যই পিঠে ভালোভাবে হবে। আমি ফার্স্ট দুটো পিঠে বানাতে গিয়েই কড়াইটা এরকম পুড়িয়ে ফেলেছি। তবে কড়াইটা একটু ভালোভাবে গরম করে তারপর পিঠেটা দিতে হবে, বেশি তাড়াহুড়ো করলে হবে না। এরকমভাবে নারকেল পুরটা দিয়ে দেব। দেখো এই পিঠেটা কত সুন্দর হয়েছে। প্রথম পিঠেগুলো যদি নাও ভালো ওঠে তাহলে চিন্তার কিছু নেই, কিন্তু শেষের দিকে অবশ্যই ভালো হবে। কড়াইটাকে ভালোভাবে গরম করতে হবে, এর টেম্পারেচারের জন্য এরকম হয়।
রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে যেও, যাতে এরকম রেসিপি আরও তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর আমার সমস্ত পিঠের রেসিপি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।